বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আশাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত বজলুর রহমান সাহেবের উঠানে আজকের এই উঠান বৈঠকে উপস্থিত আমার বিদ্যালয়ের শিক্ষক বৃন্দ, উপস্থিত এলাকার মুরব্বী এবং মায়েরা যারা উপস্থিত আছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে দেখো এই চরাচরে যে যেমন কর্ম করে সে তেমন ফল ভোগ করে। এটা আমার বেলা হোক, আপনার বেলা হোক, আপনার সন্তানের বেলা হোক, আপনি যেমন কর্ম করবেন আপনি তেমন ফল পাবেন। আপনি কিন্তু আমাদেরকে কষ্ট করতে হবে, আমরা যে যেমন কষ্ট করব তেমন ফল ভোগ করব। কাজেই আজকের আমাদের এই উঠান বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সন্তানদেরকে নিয়ে, আপনারা সবাই জানেন ইতিমধ্যে আমাদের শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে, এক তারিখ থেকে শুরু হবে। এই পরীক্ষা চলাকালীন সময়ে আপনাদের সন্তানদের প্রতি আপনারা একটু যত্নশীল হবেন অন্যান্য সময়ের চেয়ে, তারা যাতে একটু নিয়মিত পড়া টেবিলে বসে এবং প্রতিদিনের পড়াটা যেভাবে আপনি যদি একটু আদায় করেন, বইটা রিভিশন দেন এবং তার কোথায় গ্যাপ আছে এই বিষয়টা নিয়ে যদি আপনারা নিজেরা একটু বসেন, প্রয়োজনে আমাদের সহযোগিতা নেন, তাহলে কিন্তু আপনার সন্তান আপনি যেভাবে কাজ করতে চান বা যেটা আশা করেন এটা করা যায়। কিন্তু এই কাজটা বছরের শুরু থেকে যে মা বাবা করেছেন, বেনিফিটটা কিন্তু ওই মা বাবাই পাবেন এবং ওই আপনার সন্তান পাবে। মা যদি সচেতন হয় তো সন্তানের লেখাপড়াটা আরো সুন্দর হয়, কারণ মায়ের চেয়ে বেশি দরদ বা মায়ের চেয়ে বেশি আগ্রহ একটা সন্তানের জন্য পৃথিবীতে আর কারণ নেই। বাবা বলেন, শিক্ষক বলেন, পাড়া প্রতিবেশী বলেন, চাচা জ্যাঠা, খালা ফুফি যাই বলেন, দাদা দাদি বলেন, কিন্তু মায়ের চেয়ে বেশি দায়িত্ব নেওয়া এবং আগ্রহ করা দুনিয়াতে কেউ নাই। সন্তান নিয়ে মায়ের বেশি স্বপ্ন দেখে। আমি শিক্ষক, আমার বিদ্যালয়ে একশো আশি জন শিক্ষার্থী আছে, আমি একশো আশি জনকে নিয়ে স্বপ্ন দেখি, কিন্তু আপনি মা, আপনি শুধু আপনার সন্তানকে নিয়ে স্বপ্ন দেখেন। কাজে আপনার সন্তানের এই স্বপ্নের পিছনে দৌড়টা কিন্তু আপনারই বেশি আমার চেয়ে। তো কাজেই আপনার সন্তানকে আপনি যতটুকু সময় দিবেন আপনার কিন্তু হাতে হাতে তার বেনিফিট পাবেন। কিন্তু আফসোস, আমরা তো দেখি কোন মা বেশি সচেতন, কোন মা ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখে, দেখি না। আপনার সন্তানের বাড়ির কাজ দেখলে, আপনার সন্তানের পড়ালেখার অবস্থা দেখলে আমরা বুঝি কোন মা স্বপ্নটা বেশি দেখে। আমি ওইটাই প্রমাণ হয় যে মা বেশি স্বপ্ন দেখে এবং ওই সন্তানের পেছনে তার ফলাফল, তার লেখাপড়া বলে দেয় ওই মায়ের স্বপ্নটা আসলে বাস্তব কতটুকু।
দোষটা আমাদের মাথা পেতে নিলাম, কিন্তু মা আপনি আপনার সন্তানের জন্য কতটুকু খাটছেন, আপনি আপনার সন্তানের জন্য কতটুকু সময় দিছেন, আপনার দায়িত্বটা আপনি কতটুকু পালন করছেন? আপনি কি আপনার সন্তানকে সন্ধ্যার পর মাগরিবের পর পর সাথে নিয়ে বসছেন, ছয়টা থেকে নয়টা পর্যন্ত তাকে সময় দিছেন? না। সকালে ঘুম থেকে ফজর নামাজ পড়ে তাকে নিয়ে কি আপনি বসছেন? বসেন নাই। দুষ্টা দেন কারে? স্কুলে ফাটাই দিছে, স্যারের স্যারেরা পড়াইছে না। কিন্তু আফসোস হয়, আপনি মার যে দায়িত্বটা আপনার সন্তানের প্রতি, আপনি তো জন্ম দিছেন, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছেন, কষ্টটা আপনার বেশি। তো কাজে আপনার গর্বটা তখনই ধন্য হবে যখন আপনার সন্তানের পেছনে আপনি সময় দিবেন এবং সন্তান ভালো মানুষ হবে। তা আপনি মা, আপনাকে অনুসরণ করবে আপনার সন্তান। আপনি যদি সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে বাড়িঘর উঠানিয়া করে যদি আপনি আপনার সন্তানের কে পাশে নিয়ে একটু পড়াটা বসাই দেন, কাজগুলো দেখাই দেন, স্কুলে কি কাজ দিছে এই কাজগুলো কর, আপনি ঘরের অন্যান্য কাজগুলো করে এসে তাকে আবার একটু চেক দেন তদ্রুপ ভাবে, তারপরে মুক্ত রুটিন ওয়াইজ মুক্তবে পাঠান, মুক্ত আসলে তাকে একটু গোসল টোসল করে তাকে স্কুলে প্রস্তুত করে দেন। কই আমি তো আমার বাচ্চাদের মাথায় তেল দিয়ে দেখি না, স্কুলে যায় মাথায় একটু তেলও দিয়ে যান, মাথায় চুল দিয়ে একটু আশ্রয় যায় না, আমার তো কষ্ট লাগে। এটা আমার সন্তান, আমার স্কুলে গেলে আমি মনে করি এটা আমার সন্তান, কারণ আমার সন্তান স্কুলের সবগুলো শিক্ষার্থী, আমার শিক্ষকরা সবাই চিন্তা করে এগুলো আমাদের সন্তান। যে মা, আমি বারবারই বলি, ছেলে মেয়েদের লেখাপড়ার ব্যাপারে একটু সচেতন হবেন। কাঁচাই না নোয়ালে বাস পাকলে করে ঠাস ঠাস, গ্রামের একটা কথা বলে। সন্তানদের সময় থাকতে যদি সন্তানদের পিছনে সময় না দেন, বড় হয়ে গেলে সন্তানদের যতই ডাক দেওয়াই দেন কোনো কাজ হইবে না, ওই বর্ডার এইফার এইফার আওয়াজ যাওয়া করবো, এতে কাঁচাটিয়ার পিছনে দৌড়াইব, মানুষ হবে না। টাকা পাবে কিন্তু মানুষ হবে না। তবে অনুরোধ রইল, সন্তানদের আদর্শ শিক্ষাটা দিবেন, আমাদের স্কুলে পাঠান, আমাদের সাথে যোগাযোগ করবেন, তার লেখাপড়ার মান উন্নয়নে কি করা দরকার আমাদেরকে বলবেন। আপনাদের অনেক, আপনার সন্তান নিয়ে অনেক অভিযোগ থাকতে পারে, আপনার সন্তান কিভাবে ভালো হবে, আপনি যে আপনার সন্তান নিয়ে অনেক স্বপ্ন দেখেন, আপনার সন্তানের এই জিনিসটা স্যারদেরকে শেয়ার করেন, স্যার আমার পোলাটা নিয়ে আমি অনেক অনেক তো স্বপ্ন দেখি, আমার মেয়েটা নিয়ে দেখি স্যার কি করা যায়, বাসায় তো এমনি পড়লে ওই হয় না। বিভিন্ন আপনার সমস্যাটা আপনি ফেস করেন, আমাদের সাথে একটু কথা বলেন, স্কুলে নিয়মিত ক্লাসে পড়া পারে কিনা আমাদের সাথে যোগাযোগ করেন। এই জিনিসটা যদি তদারকি করেন কন্টিনিউয়াসলি, অ্যাটলিস্ট পঞ্চম শ্রেণী পর্যন্ত, আপনি মনে রাখবেন আপনার সন্তান অবশ্যই অবশ্যই ভালো করবে।
তো কাজেই আপনার গর্ব ওই দিনেই ধন্য হবে যখন আপনার সন্তান ভালো মানুষ হবে। তো চাই আপনার সন্তান ভালো মানুষ হোক, আপনারা আপনাদের সন্তানের পেছনে সময় দেন, মা বাবা প্রত্যেকে সবাই, এবং বিদ্যালয়ের প্রতি আপনাদের নজর দিবেন, আপনাদের সন্তানদেরকে আমাদের স্কুলে দিবেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন এবং আমাদের যেখানে ঘাটতি আছে আমাদের সাথে পরামর্শ দেবেন। প্রতিষ্ঠান আপনাদের, এটা দেখার দায়িত্ব আপনাদের। তো কাজেই প্রতিষ্ঠানের উন্নয়ন হবে, আপনার সন্তানের উন্নয়ন হবে, প্লাস আপনাদের এই সমাজের উন্নয়ন হবে। তো কাজেই আপনারা সব মিলিয়েই শিক্ষা প্রতিষ্ঠানের যত্ন নেবেন, আপনার সন্তানের প্রতি যত্ন নেবেন, নিজের পরিবারকে কিভাবে ভালো রাখবেন, কিভাবে সুন্দর করবেন, এই প্রচেষ্টা থাকবে। যাই হোক, আজকের মতো এখানে আর কথা বলছি না। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আজকে এত কাজের পর অনেকে ব্যস্ত, তারপর আমাদেরকে সময় দিয়েছেন, আমরা কৃতজ্ঞ আপনাদের প্রতি। আমাদের স্কুলে আপনাদের দাওয়াত রইল এবং আপনাদের সন্তানের বার্ষিক পরীক্ষার যত্নশীল হবেন, তাদের লেখাপড়ায় যেখানে যেটা ঘাটতি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবে। যাই হোক, আজকের মতো এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।